Hello everyone, good morning, welcome back to my channel Rupa Rokomari. Hooghly জেলার এই ছোট্ট গ্রামটা থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে
এখন বাজে পুরো 7:30।
তো দেখতে পেলে পুরো 7:30 বাজে। তো ঘুম থেকে উঠেছি 6:33 এরকম হবে। তো উঠে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি এক এক করে, ঘর দুয়ার ঝাঁট দেওয়া থেকে বাসন ধোয়া থেকে সমস্ত কিছু মোছামুছি থেকে সব একদম কমপ্লিট। তো চলো এবার শুধু রান্নাটা বসাবো, যেহেতু আজকে শনিবার নিরামিষ হবে সেই জন্য ভাবলাম সমস্ত কিছু মুছে মাছে একদম পরিষ্কার করে নিই। আর মামামের পরীক্ষা রয়েছে আজকে, হচ্ছে ম্যাথামেটিক্স পরীক্ষা। তো চলো ও এখনো ঘুমোচ্ছে শুয়ে শুয়ে, যাই হোক ও উঠুক তারপর ওকে ফ্রেশ করাবো, এদিকে আমি রান্নাটা বসাবো। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, তোমাদেরকে সাথে নিয়ে যাবো রান্না বসাতে।
চলে এসেছি আমি রান্না করতে। দেখো হাঁড়ি বসিয়ে দিচ্ছি আর তাতে জল গরম করতে দিয়ে দিলাম, কারণ ভাতটা আগে বসিয়ে দেবো। আজকে যেহেতু শনিবার তাই নিরামিষই রান্না বান্না করব, সেই জন্য সকালবেলা সমস্ত বাসন একবারে মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, রান্নার জায়গাটাও পরিষ্কার করে নিচ্ছি। তো চলো এখন চালটা আনতে যাচ্ছি। আর এতটা পরিমাণে গরম পড়েছে বন্ধুরা, সকাল সকাল যদি রান্নাটা না করে নেওয়া যায় না, বেলার দিকে প্রচণ্ড প্রবলেম হচ্ছে রান্না বান্না করতে। একে তো রোদের তাপ, তার উপরে আবার গ্যাসের তাপ, মানে একদম আমি একদম তাপে তাপে সিদ্ধ হয়ে যাচ্ছি পুরো। তো চলো চালটা আমার নেওয়া হয়ে গেল, এখন আমি চালটা নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপর হাঁড়িতে দিয়ে দেবো। এই যে চালটা বরমশাই নিয়ে এসছে, এই চালটা না বেশিক্ষণ ধরে ধুতে লাগে না, তো এটা 2 থেকে 3 বার ধুয়ে নিলেই একদম পরিষ্কার হয়ে যায়। তো চলো চালটা আমার অলরেডি ধোয়া ডান হয়ে গেছে, এবার আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিই। তো চালটা দিয়ে এদিকে ভাবছি যে আমি একটু ডালও বসিয়ে দেবো সাথে সাথে। তো আজকে যেহেতু শনিবার তাই মুগের ডালই করবো। মুসুর ডালটা আঁশের দিকে পড়ে, সেই জন্য মুসুর ডাল আর শনিবার দিন আমি করি না, মুগের ডাল করি নাহলে বিউলির ডাল করি। তো চলো এবার প্রেশার কুকারটা ধোয়া ছিল, আরও একটু জল বলিয়ে নিচ্ছি। রান্নাবান্নার বাসন যতই ধোয়া মাজা থাক, আমি কিন্তু ব্যবহার করার আগে একবার ভালো করে ধুয়ে নিই। তো দেখো তারপরে নিয়ে নিচ্ছি মুগের ডাল। এবার মুগের ডালটা ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো, আর একটু তেল দিয়ে ঢাকনাটা এঁটে দেবো। তো চলো এটা 2-3টে সিটি পড়ে গেলে এটাকে আমি কমিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, তাহলে কিন্তু আমার ডাল রেডি হয়ে যাবে। এদিকে তো ভাত আর ডাল অলরেডি আমার বসানো হয়ে গেল। এবার আমি মনে মনে চিন্তা করছি যে কি রান্না করবো, আজকে তো শনিবার নিরামিষ একটা কিছু করতে হবে। চিন্তা ভাবনা করতে করতে একটা আইডিয়া বের করে ফেললাম, আজকে পোস্তটাই বানিয়ে নিই। তো চলো এখন পোস্ত বানানোর জন্য বসে গেলাম আলু কাটতে। শুধু আলু দিয়েই বানাবো, কারণ কোনো সবজি ঘরের মধ্যে নেই। এখন আলুটা কাটতে কাটতে ভাবছি যে আমি তো হাঁড়িতে চালটা দিয়ে দিলাম, কিন্তু কোনো তো আলু দিলাম না। তো ভাতে একটা আলু দিয়ে দিই, কারণ আলু ভাতে খেতে আমার মামাম কিন্তু প্রচন্ড ভালোবাসে, সেই জন্য একটা আলুকে ভালো করে ধুয়ে নিয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। আরও একটা কথা মনে মনে ভাবছি এখন আলু কাটতে কাটতে, যে আলু পোস্তটা বানাবো তার সাথে যদি একটুখানি টক দিয়ে ডালটা করা যায় কেমন হবে।
তো বেশ ভালোই হবে তাই না? আলু কেটে ধুয়ে রেখে দিয়ে একদম চলে এলাম ঘরে। তো মামামকে এখন ঘুম থেকে তুলবো। মামাম দেখো এখনো পর্যন্ত ওঠেনি, এখন বাজে প্রায় 7:45 মতো। তো চলো ওকে ঘুম থেকে তুলে দিয়ে আবার ওকে ব্রাশ করানো, খাওয়ানো, রেডি করানো সমস্ত কিছুই রয়েছে। তো চলো এখন ওকে ডাকছি, ও তো উঠবেই না কিছুতে, বলছে আমি আরেকটুখানি ঘুমাবো, আরেকটুখানি ঘুমাবো। তো ওকে ডাকতে ডাকতে আমি তো টায়ার্ড হয়ে একটুখানি জলই খেয়ে নিলাম। তো চলো এখন আমি স্নান করে একদম রেডি হয়ে চলে এলাম তোমাদের সামনে। দেখো একদম পুজোর জন্য জিনিসপত্র রেডি করে নিয়েছি, কারণ তোমাদেরকে তো আমি প্রথমেই বললাম যে আজকে শীতলা পুজো, এটা আমার খেয়াল ছিল না। সকালবেলা উঠেই শোনার পরে সমস্ত কিছু অ্যারেঞ্জ করতে হয়েছে। যাই হোক এখন পুজোর থালিটা রেডি করে নিয়ে চলো পুজোটা দিয়ে আসি আগে। এখনো কিন্তু মামাকে খাওয়াইনি, মামাকে যা স্নান করিয়ে একদম রেডি করে দিয়েছি স্কুল ড্রেস পরে। তো ও আমার সাথে যাচ্ছে, ওকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো আর এই রাস্তাটা হচ্ছে আমাদের পুকুরের দিকে যাওয়ার রাস্তা। তো চলো পুকুরের দিকে একদম যেতে হবে না, তার আগেই পড়বে এই শীতলা মন্দিরটা। তো চলে এলাম শীতলা মন্দিরে। দেখো মন্দিরের চারপাশটা এখন কিন্তু পুরো ফাঁকা, আর কি সুন্দর করে আলপনা দিয়ে মন্দিরটাকে সাজিয়েছে। দেখো এখানে কিন্তু দুপুরবেলা প্রচুর লোকজনের ভিড় হবে। আমি পুজো দিয়ে আসতে আসতে দেখো এই গাছের আমগুলো দেখে না মনটা ভরে গেল, কারণ এবছর কোনো গাছেই সেরকম আম আসেনি। তো এই গাছগুলো দিয়ে আমি প্রথম যেন আম দেখলাম।
তো দেখো বন্ধুরা, পুজো দিয়ে চলে এলাম, তোমরা দেখতেই পেলে। ওইটা হচ্ছে আমাদের এখানে শীতলাতলা। আজকে পুজো ছিল শীতলাতলা, কিন্তু আমি না মানে খেয়াল করতে পারিনি পুজোটা আজকে হবে। তো আবার একটা ভাইকে দিয়ে ফল টল এসব আনালাম, মিষ্টি মিষ্টি দিয়ে পুজো দিয়ে এলাম। এসে এবার মামামকে হচ্ছে খাওয়াবো, খাইটাকে স্কুলে নিয়ে যাবো। অলরেডি আমার রান্না বান্না হয়ে গেছে, যেহেতু আজকে শনিবার ছিল সবটাই নিরামিষই করেছি, কোনো ওটা নিয়ে কোনো মানে টেনশন নেই আর কি। তো চলো এখন মামামকে খাওয়াবো, আমি খাবো, খেয়ে ওকে স্কুলে নিয়ে যাবো। আজকে অঙ্ক পরীক্ষা আছে। আর এই দেখো আমি এই শাড়িটা পরে গেছিলাম পুজো দিতে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
শাড়িটা চেঞ্জ করে মামামকে ভাত খাইয়ে আমি একটুখানি ভাত খেয়ে চলে এলাম মামামের স্কুলে। মামা এখন পরীক্ষা দিচ্ছে। তো চলো আমি এখন নিচে ওয়েট করছি। তারপরে দেখো বাড়িতে চলে এসে আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে ভালো লাগেনি, কারণ এতটা পরিমাণ রোদ লেগে গেছে বন্ধুরা কি বলবো। তারপর একটুখানি রেস্ট নিয়ে শাড়ি টাড়ি পরে মামাকে একটু সাজিয়ে গুজিয়ে নিয়ে চলে এলাম হচ্ছে মন্দিরে। দেখো তোমাদেরকে তখন মন্দিরটা দেখিয়েছিলাম ফাঁকা, দেখো দুপুরবেলা কত লোকজনের ভিড় হয়েছে। দেখো কারণ এখন পুজো প্রায় শেষের দিকে, এখন হচ্ছে প্রসাদ বিতরণ। যারা যেমন পুজো দিয়েছিল তারা তেমন পুজোর থালিগুলো এখান থেকে নিয়ে নিচ্ছে। আর এই পাশটা হচ্ছে খাওয়া দাওয়া। দেখো কতটা পরিমাণ ভিড় হয়েছে খাওয়া দাওয়ার এখানে, আর প্রচন্ড গরম বন্ধুরা, এখানে পুরো গরমে কাহিল হয়ে যাচ্ছে মানুষ। এই যে এটা আমার পুজোর জায়গা, এটা আমি নিয়ে নিলাম। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। এই দেখো যেতে যেতেও এখন আমগুলো দেখে বেশ ভালো লাগছে। দেখো তোমাদের সাথে না শেয়ার করে থাকতে পারছি না। ব্যাক ক্যামেরায় আরো একবার ভালো করে তোমাদের দেখিয়ে দিলাম। দেখো আমগুলো কত সুন্দর বড় বড় হচ্ছে। তো এই যে আমার হচ্ছে পুজোর থালিতে প্রসাদ দিয়ে দিয়েছে, দেখো বাতাসা, কাঁটা ফল এগুলো হচ্ছে ওখান থেকে দিয়েছে। আর এই যে শসা, আপেল আর সন্দেশটা আমি দিয়েছিলাম, তো এটা আমাকে আবার দিয়ে দিয়েছে। তো এই যে বড় মাও গেছিলো, বড় মা আমার সাথে আসছে। বাড়িতে আসার পর মামাম তো প্রসাদ খাওয়ার জন্য লাফালাফি, তো আমি ওকে বলেছি বাটি আনতে। ও দেখো আমি যে কৌটোটা এনেছি এই প্রসাদগুলো রেখে দেবো বলে ও সেরকমই একটা ছোট কৌটো নিয়ে এসেছে, দেখো ঢাকনা দিয়ে।
তো ওই কৌটোটা আমি প্রসাদ দিলাম না, কারণ ওটা পড়েছিল অনেকদিন ধরে, ভেতরে মাকড়সার ঝুল ছিল, সেই জন্য ওকে বললাম তুমি একটা অন্য বাটি নিয়ে এসো। তো ওই জন্য অন্য বাটি আনতে গেছে। আমি দেখো প্রসাদগুলো এর মধ্যে তুলে নিচ্ছি। এরকমভাবে গুছিয়ে যদি না রাখি তাহলে আমার রেকাবিটাই সবাই মিলে এঁটো করে দেবে। সেই জন্য ওকে দেখো ওর বাটিতে প্রসাদ দিয়ে দিলাম, আর আমি এই বাটিটার মধ্যে সব প্রসাদগুলি তুলে নেবো, দিয়ে আমি একটুখানি প্রসাদ খাবো আর একটুখানি বরমশাইয়ের জন্য রেখে দেবো। আর আমি এখন যে শাড়িটা পরে আছি দেখতে পাচ্ছ, এই শাড়িটা হচ্ছে আমার গায়ে হলুদের শাড়ি। এই শাড়িটা তুলে না রেখে দিয়ে ঠিক করেছি এটাকে একদম পরে ফেলবো। তো সেই জন্য দেখো শাড়িটাকে কেচে দিয়েছিলাম একবার। তো কাচার পরে শাড়িটা এতটাই নরম হয়ে গেছে কি বলবো বন্ধুরা, পরে আছে মনেই হচ্ছে না, প্রচন্ড আরাম হচ্ছে। আর এই শাড়িটা এই গরমে পরার জন্য একদম উপযুক্ত শাড়ি। তো চলো সেই জন্যই এটাকে পরেই গেছিলাম আর কি। তো প্রসাদগুলো আচার করছি আর মনে মনে ভাবছি যেহেতু শাড়ি পরেছি তাই কয়েকটা রিলস বানিয়ে তারপরে শাড়িটাকে ছেড়ে রাখবো। তো চলো এখন প্রসাদগুলোকে আগে গোছানো হয়ে যাক, তারপরে আমি কয়েকটা রিলস বানাবো, তারপর শাড়িটা ছাড়বো। তো চলো। তো চলো প্রসাদগুলো গোছানো হয়ে গেছে, এবার আমি প্রসাদগুলোকে ঠিক জায়গায় রেখে দিই। আর এই দেখো যেমনি বলে অমনি কাজ। তো চলে এসেছি রিলস বানাতে। এখন দেখো একটা কান্নার অভিনয় করে করে রিলস বানিয়ে নিচ্ছি। আমি জানি তোমরা আমার সবসময় হাসি মুখটা দেখতেই বেশি পছন্দ করো, বাট এটা একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল জানো তো। গানটা তোমাদের শোনাতে পারছি না, এই গানটা ছিল হচ্ছে হৃদয়ে প্রেমের শিখা না পারি জ্বালাতে, না পারি তোমাকে আমি আজও ভুলে যেতে। তো এই গানটাতে রিলস বানাচ্ছিলাম। তারপরে দেখো চলে এসেছি একদম সন্ধ্যাবেলা। গুড ইভিনিং সবাইকে। দেখো বরমশাই ডিউটি থেকে বাড়ি চলে এসেছে আর মামামও ঘুম থেকে উঠে পড়েছে। প্রসাদের যে শসাটা ছিল সেই শসাটা কুচি আর একটুখানি ছোলা ভিজিয়েছিলাম, সেই ছোলা ভেজানোটা দিয়ে মুড়ি মেখেছি। তো এখন আমি আর বরমশাই মুড়িটা খাচ্ছি। সকালে যে পোস্তটা বানিয়েছিলাম সেটা একটুখানি ছিল, বরমশাই এসে ভাত খায়নি, তো সেই পোস্তটা দিয়ে মামামকে মুড়ি মেখে দিয়েছি, মামাম খাচ্ছে। তো চলো রাত্রিরে আজকে হবে জল ঢালা ভাত। তো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে একটুখানি কাজকর্ম করে নেবো। রাত্রির জন্য ভাতে জল ঢেলে দিয়েছি, ভাত অল্প একটু রয়েছে বলে সেজন্য আরও একটুখানি ভাত বসাবো। তো সেটা একটুখানি পরেই বসাবো, ভাতটা হওয়ার পরে খাওয়ার সময় জল ঢেলে খেয়ে নেবো। তো চলো এখন খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে আমি একটুখানি গা ধুয়ে এলাম, নাহলে থাকা যাচ্ছে না, এতটা পরিমাণে গরম করছে। তো চলো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখান পর্যন্ত। আজকের ব্লগে যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ব্লগের সাথে। তো চলো আজকের মতো টাটা।